পশ্চিমবঙ্গের উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেস্টিজ ফাইট ছিল এই লোকসভা কেন্দ্র। এই প্রেস্টিজ ফাইটে টিএমসির বর্ষিয়ান নেতা সুদীপ ব্যানার্জি দলত্যাগী বিজেপির তাপস রায়কে ভালো মার্জিনে পরাজিত করে পরপর চারবার দিল্লি যাত্রার দিকে অগ্রসর হয়েছেন। দু হাজার নয় সাল থেকে উত্তর কলকাতা লোকসভা আসনের জন্মলগ্ন থেকে এই কেন্দ্রে টিএমসি অধিকার করে আসছে। পরপর চারবার এই কেন্দ্র থেকে নির্বাচিত হলেন বর্ষিয়ান টিএমসি নেতা সুদীপ ব্যানার্জি। তিনি বিজেপি প্রার্থীকে বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটের একটা ভালো মার্জিনে পরাজিত করে জয়লাভ করলেন। তো বন্ধুরা, উত্তর কলকাতা লোকসভা আসনের বিধানসভা ভিত্তিক ফলাফল আমি আলোচনা করব। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। উত্তর কলকাতা লোকসভা আসনের মধ্যে বিধানসভা কেন্দ্রগুলি হলো চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, মানিকতলা, শ্যামপুকুর, জোড়াসাঁকো, কাশীপুর এবং বেলগাছিয়া। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র। এখানে তৃণমূল প্রার্থী হয়েছিলেন সুদীপ ব্যানার্জি, বিজেপি প্রার্থী তাপস রায় এবং কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্য। এবার আমি বিধানসভা ভিত্তিক আলোচনা করব। প্রথমে চৌরঙ্গি বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে পঞ্চান্ন হাজার একত্রিশটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট চল্লিশ হাজার তিনশো ছিয়াশি, কংগ্রেসের প্রাপ্ত ভোট আঠেরো হাজার দুশো পঁচাশি। তৃণমূল এখানে এগিয়ে আছে চোদ্দো হাজার ছশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে। পরের বিধানসভা এন্টালি, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট তিরাশি হাজার চারশো ছেচল্লিশ, বিজেপির প্রাপ্ত ভোট চুয়ান্ন হাজার একশো সাঁইত্রিশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট চব্বিশ হাজার তিনশো পাঁচ। তৃণমূল এখানে এগিয়ে আছে উনতিরিশ হাজার তিনশো ন ভোটের একটা বিশাল মার্জিনে। পরের বিধানসভা কেন্দ্র বেলেঘাটা বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট বিরানব্বই হাজার ছশো তেতাল্লিশ, বিজেপি পেয়েছে ছেচল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে চব্বিশ হাজার সাতশো ছটি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে ছেচল্লিশ হাজার একশো বারো ভোটের বিশাল মার্জিনে। পরের বিধানসভা আসনটি হলো জোড়াসাঁকো বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে একচল্লিশ হাজার আটশো তিরানব্বইটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট ঊনপঞ্চাশ হাজার দুশো চুরানব্বইটি, কংগ্রেসের প্রাপ্ত ভোট বারো হাজার দুশো তিরানব্বইটি। বিজেপি এখানে এগিয়ে আছে সাত হাজার চারশো এক ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন মানিকতলা বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে ছেষট্টি হাজার নশো চৌষট্টিটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট তেষট্টি হাজার তিনশো উননব্বই, কংগ্রেস পেয়েছে ন হাজার চারশো একুশটি ভোট। তৃণমূল এই বিধানসভায় এগিয়ে আছে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের সামান্য মার্জিনে। এবার শ্যামপুকুর বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট আটচল্লিশ হাজার তেষট্টিটি, বিজেপির পেয়েছে ঊনপঞ্চাশ হাজার ছশো বাষট্টিটি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট ন হাজার পাঁচশো আঠাশ, বিজেপি এখানে এগিয়ে আছে এক হাজার পাঁচশো নিরানব্বই ভোটের সামান্য মার্জিনে।
উত্তর কলকাতা লোকসভার শেষ বিধানসভা আসন কাশীপুর বেলগাছিয়া বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে পঁয়ষট্টি হাজার একশো সাঁইত্রিশটি ভোট, বিজেপি পেয়েছে সাতান্ন হাজার আটশো উনসত্তরটি ভোট, কংগ্রেস পেয়েছে ষোলো হাজার আঠেরোটি ভোট। তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসনে এগিয়ে আছে সাত হাজার দুশো আটষট্টি ভোটের ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে এক হাজার পাঁচশো উনিশটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট আটশো আটষট্টিটি, কংগ্রেস পেয়েছে চারশো ছাব্বিশটি ভোট। পোস্টাল ব্যালটও তৃণমূল এগিয়ে আছে ছশো একান্ন ভোটে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট হলো চার লক্ষ চুয়ান্ন হাজার ছশো ছিয়ানব্বইটি ভোট। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপি প্রার্থী তাপস রায় এখানে পেয়েছেন তিন লক্ষ বাষট্টি হাজার একশো ছত্রিশটি ভোট। তাপস রায় ভোটের কিছুদিন পূর্বে দলত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং এই লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ চোদ্দো হাজার নশো বিরাশিটি ভোট। কংগ্রেস এবং বিজেপির সম্মিলিত ভোট তৃণমূল প্রার্থীর চেয়ে বেশি। এখানে স্কোর লাইন তৃণমূল কংগ্রেস পাঁচ এবং বিজেপির দুই। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ ব্যানার্জি বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটের একটা ভালো মার্জিনে বিজেপির তাপস রায়কে পরাজিত করে পরপর চারবার দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন এবং তৃণমূলের অন্যতম গড়কে তিনি রক্ষা করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।